সুস্মিতা আর সাহেবের প্রেমের জল্পনার মাঝেই সুস্মিতাকে নিয়ে মুখ খুললেন অভিনেতা সাহেব ভট্টাচার্য। পাল্টা জবাব দিলেন অভিনেত্রীও। অনির্বাণ রায়ের সঙ্গে দীর্ঘ পাঁচ বছরের সম্পর্ক ভেঙেছে অভিনেত্রী সুস্মিতা দের। আর এরই মাঝে সুস্মিতা সাহেবের প্রেমের জল্পনা তুঙ্গে। সম্প্রতি কথা ধারাবাহিকে সম্পন্ন হয়েছে রথযাত্রা স্পেশাল এপিসোড, আর সেখানে শুটিংয়ের ফাঁকে জমজমাটি আড্ডা দিতে দেখা গেল সাহেব এবং সুস্মিতাকে। রথযাত্রার মহাপর্বের শুটিংয়ের দিন নিজের হাতে রান্না করে এনেছিলেন অভিনেতা সাহেব ভট্টাচার্য। সাহেবের হাতের কোন রান্না পছন্দ সুস্মিতার? হেসে অভিনেত্রী জানিয়েছেন, ওর সবকটা রান্নাই বেস্ট, সবই সেরা। প্রশংসা শুনে সুস্মিতাকে পাল্টা খোঁচা দিলেন সাহেবও। তিনি বলেছেন, সব ছকবাজি, কিছু তো রান্না করতে পারে না, জানে আমি রান্না করে আনবো, বাজে বললে দেখা গেল আর খাওয়ালামই না। সাহেব আরও জানিয়েছেন, সুস্মিতা আশেপাশে থাকলেই আমি রিস্কে থাকি, কখন পড়ে যাবে, কখন কি হবে, কখন অঘটন ঘটবে কিছুই ঠিক নেই না। এরপর অভিনেত্রীর প্রশংসা করে সাহেব বলেন, সুস্মিতা তো খুবই হার্ডওয়ার্কিং মেয়ে। এখনকার জেনারেশনের অভিনেত্রীদের মধ্যে আমি দেখি ওর মধ্যে প্রচুর কাজের খিদে আছে, ডেডিকেশনটা প্রচুর। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।